চিনে হাজার কোটি টাকার মালিক হলেও আপনাদেরকে কেউ চিনত না। এই বিএনপি করার কারণে, একটি দল করার কারণে মানুষ আপনাদেরকে সম্মান করে, মানুষ আপনাদেরকে সালাম দেয়। যেদিন সময় আসতেছে নির্বাচনের 12 তারিখের পর, যারা দলের বিপক্ষে গেছেন ইনশাল্লাহ মানুষ আপনাদেরকে সম্মান করবে না, সালাম দিবে না। আপনার হাজার টাকা থাক, কোটি কোটি টাকা থাক, আমার মানুষ সম্মান করবে না। মানুষ কি করবে? এই আমি মানুষটি রাজনীতি করি, মানুষের সেবা করা, মানুষের আন্দোলন সংগ্রামের পাশে থাকার, এজন্য সাধারণ মানুষ আমাদেরকে সম্মান করে, সালাম দেয়। এই রাজনৈতিক নেতা কর্মীদেরকে, আপনাদেরকে আর এই ধরনের মানুষ আপনাদেরকে সালাম দিয়েছিল, এই বাংলাদেশে আপনাদেরকে পরিচিত করেছিল। বাংলাদেশে হাজার হাজার কোম্পানির মালিক আছে, কোটি কোটি হাজার কোটি টাকার মালিক আছে, বিদেশে মিলিয়ন বিলিয়ন টাকার এই বাংলাদেশের মালিক আছে। চেনে না, চেনে না, চেনে না। আর যারা রাজনীতি করে, দল করে, সে কারণে আপনাদেরকে চিনে। আজকে সেই দলকে বেইমানি করে, দলকে নিয়ে এই এলাকায় যারা বিগত দিনের নেতৃত্বে ছিল বিভিন্ন পর্যায়ে, এই দলকে দুঃখিত করে, দলকে ব্যবহার করে অনেক টাকা পয়সা কামিয়েছেন। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, 5 তারিখের পর কতিপয় নেতা পার্বতীপুরে যারা জনপ্রতিনিধি চেয়ারম্যান আছে, দুঃখ লাগে, তারা আপনাদের শুনে রাখবেন, ওই চেয়ারম্যানদেরকে কাছে কারা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে ওই 5 তারিখের পর। এই পার্বতীপুরে মামলার ভয় দেখিয়ে এই পার্বতী হিন্দু সমাজের কাছে কোন বাড়ির লোক ওই ঢাকায় বসে লক্ষ লক্ষ টাকা দাঁড়িয়েছিলে, নাহলে জমি জমা দখল হবে। এই কারণে অনেক রিপোর্ট তারেক রহমানের কাছে দীর্ঘদিন যায়, রিপোর্টের কারণে আজকের এই অবস্থা। প্রিয় পার্বতীপুরবাসী, আমি এখন দলের কর্মী, আমি একজন নেতা, নমিনেশন দেওয়ার মালিক দল, আর নমিনেশন চেষ্টা করে নেওয়ার মালিক আমি। যেহেতু আমি এমপি নির্বাচন করব, এটা কি জনগণের সাধারণ দলের লোকের? এটা যে এমপি নির্বাচন করবে তারই দায়িত্ব, যে নমিনেশন নিয়ে আসবে আমরা তাকেই ভোট দেব। আজকে আমাদের দোষ দেন, জনগণের দোষ দেন, দলের দোষ দেন। আর আপনি কি করলেন দলের জন্য? কোন দিন কয়টা মামলা খেয়েছেন? এক একজন এমপি মন্ত্রী ফাঁসি হয়েছে, দিনের পর দিন জেলখানায় ছিল, যারা আজকে নমিনেশন পেয়েছে। আপনারা দলের জন্য কয়েকদিন রাজপথে গিয়েছিলেন, পুলিশের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছিলেন, রাজপথে ছিলেন, কয়টা মামলা খেয়েছেন, দল আপনাদেরকে কেন নমিনেশন দিবে? এই ব্যারিস্টার কামরুজ্জামান শুনে রাখবেন, এই দলের জন্য ওনার বাবার জানাজা করতে পারেনি, বাংলাদেশে আসতে পারেননি। এই ব্যারিস্টার কামরুজ্জামান তারেক রহমানের শুধু নয়, ওই যুক্তরাজ্য শুধু নয়, সারা পৃথিবীকে দুদিনে করে এই বিএনপিকে টিকে রাখার জন্য সারা পৃথিবীতে উনি গিয়েছেন এই বিএনপিকে রক্ষার জন্য। এই ব্যারিস্টার কামরুজ্জামান তারেক রহমানের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনা যখন মামলা করে বাংলাদেশে নিয়ে আসার চেষ্টা করেছিল, একমাত্র সাহসিকতার সহিত তিনি মামলার মোকাবিলা করেছেন এবং বিভিন্ন রাষ্ট্রে গিয়ে আইনের মাধ্যমে তেনাকে এবং আপনারা দেখছেন ইউটিউবে সেই মামলায় ওনাকে তারেক রহমানকে উনি নির্দোষ প্রমাণিত করেছেন। শেখ হাসিনা লন্ডন গিয়ে একটি আওয়ামী লীগের সভায় বলেছিল, কে এই ব্যারিস্টার কামরুজ্জামান? আমরা চিনি না, শেখ হাসিনা কিন্তু এক নামে চেনে। এই যে উনি আছে শেখ হাসিনা, ওনাকে এক নামে চেনে। কে এই ব্যারিস্টার কামরুজ্জামান? আমার এত কিছু উদ্দেশ্য তারেক রহমান এই দেশে নিয়ে এসে আইনের কাঠ গড়ায় দাঁড়িয়ে তার বিচার কার্যক্রম শেষ করবে ইনশাল্লাহ। সেদিন এই ব্যারিস্টার কামরুজ্জামানের কারণে, এই ব্যারিস্টার কামরুজ্জামানের অক্লান্ত পরিশ্রম, ওই যুক্তরাজ্যে উনি একজন স্বনামধন্য ব্যারিস্টার, যার একটি ব্যারিস্টার ফার্ম আছে, এরকম ৭১ জন ব্যারিস্টার তার ফার্মে চাকরি করে। অনেক ব্যারিস্টার বাংলাদেশে ওনার ছাত্র। আজকে আমরা পার্বতীপুর ফুলবাড়িবাসী একজন ভালো মানুষ, যোগ্য মানুষ পেয়েছি। যারা বিদেশে লন্ডনে থাকে তাদেরকে জিজ্ঞাসা করবেন এই মানুষটি কত সৎ।
তাই আমি আপনাদের কাছে আকুল আবেদন, আমাদেরকে অপমান অপদস্থ করা হয়, বিভিন্নভাবে বিভিন্ন কথা বলা হয়। দল যেখানে নমিনেশন দিয়েছে আমরা সেখানে আছি। আমরা তো বেইমান না, বেইমান আপনারা, আপনারা বেইমান, আপনারা বেইমান না। তাই আরেকটি কথা বলেন, কোথায় থেকে এলো, কোথায় থেকে আসলো? বললাম তো, এই আমাদের চিরিরবন্দর খান সভায় আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী, তিনি কোনোদিনও রাজনীতি বাংলাদেশে করেন নাই। তিনি।